শুরু হয়ে গেছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। গতকাল পূজার ষষ্ঠী উদযাপনের মধ্য দিয়ে শুরু হয় পূজার মূল উৎসব। দুর্গাপূজার উৎসব পর্যবেক্ষণ ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময়ের জন্য মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন চকরিয়া উপজেলা জামায়াত নেতারা। গতকাল চকরিয়া উপজেলার সার্বজনীন কেন্দ্রীয় হরি মন্দির পরিদর্শনে যান কক্সবাজার এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আব্দুল্লাহ আল ফারুক। এ সময় তিনি মন্দিরে আগত সনাতন ধর্মাবলম্বীদের ফুল দিয়ে পূজার শুভেচ্ছা জানান। আব্দুল্লাহ আল ফারুক জানান, আমাদের প্রিয় জন্মভূমি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মসহ নানা আচার অনুষ্ঠান উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে পালন করে আসছে। এমন শান্তিপূর্ণ সহ অবস্থান নজির পৃথিবীর ইতিহাসে বিরল। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা জানানোর পাশাপাশি শারদীয় ধর্মীয় উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বাংলাদেশের জামায়াতে ইসলামী চকরিয়া উপজেলা শাখার সার্বিক সহযোগিতা প্রদানের কথাও জানান। এ সময় পূজা উদযাপন পরিষদ মন্দির কমিটির সদস্য সহ চকরিয়া উপজেলা জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।